ইসলামপুরকে পৃথক জেলার দাবিতে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর কাছে স্মারকলিপি জমা দিলেন ইসলামপুর জেলা নির্মাণ কমিটি। ভারতীয় জাতীয় কংগ্রেসের উত্তর দিনাজপুর জেলা কমিটির পরিচালনায় এই ইসলামপুর জেলা নির্মাণ কমিটি গঠন করা হয়। কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক তথা প্রাক্তন বিধায়ক আলী ইমরান রমজ ওরফে ভিক্টর সহ অন্যান্য সদস্যরা মিলে ইসলামপুরকে জেলা তৈরির দাবি নিয়ে এদিন উত্তরকন্যায় উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর কাছে স্মারকলিপি জমা দেন। এই বিষয়ে কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক তথা প্রাক্তন বিধায়ক আলী ইমরান রমজ বলেন, উত্তর দিনাজপুর কংগ্রেসের জেলা কমিটির পক্ষ থেকে তেইশে মার্চ ইসলামপুর জেলা নির্মাণ কমিটি গঠন করা হয়েছিল। আমাদের মূল দাবি হচ্ছে ইসলামপুর মহকুমাকে পৃথক জেলা ঘোষণা করতে হবে রাজ্য সরকারকে। সেই দাবি নিয়ে আজ উত্তরকন্যায় উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ের কাছে একটি স্মারকলিপি জমা দেওয়া হলো। এই দাবি আমাদের দীর্ঘদিনের। চোপড়া, ইসলামপুর, গোয়ালপোখর, চাকুলিয়া ও করণদিঘি এই পাঁচটি ব্লককে নিয়ে পৃথক ইসলামপুর জেলার ও করণদিঘিকে মহকুমা হিসেবে ঘোষণা করা হোক, আমাদের এই দাবি নিয়ে আজ স্মারকলিপি দেওয়া হলো।
আজকে আমাদের উত্তর দিনাজপুর জেলা কংগ্রেস কমিটির পক্ষ থেকে আমাদের ইসলামপুর জেলা নির্মাণ কমিটি আমরা তেইশে মার্চ গঠন করেছিলাম। সেই ইসলামপুর জেলা নির্মাণ কমিটির পক্ষ থেকে আজকে আমরা ইসলামপুর মহকুমাকে পৃথক জেলা হিসাবে ঘোষণা করার জন্যে আমাদের রাজ্য সরকারের মন্ত্রী মাননীয় উদয়ন গুহ, উত্তরবঙ্গ মন্ত্রী, ওনার কাছে আমরা আজকে স্মারকলিপি জমা দিলাম, যাতে ইসলামপুরকে আলাদা জেলা হিসাবে ঘোষণা করা হোক এবং করণদিঘিকে মহকুমা হিসাবে ঘোষণা করুক, এই দাবিটা আমরা দিয়েছি। এরপরে আমাদের সরকার যা ব্যবস্থা নেওয়ার সরকার নেবে, আমরা আমাদের কর্মসূচিগুলো আমরা গ্রহণ করব।
আলাদা জেলার মেন মেন মূল বিষয়টা কি কারণে করা?
আলাদা জেলার প্রয়োজন এই জন্যে আমরা মনে করছি কি আমরা যে এলাকা ইসলামপুর মহকুমা আছে সেটা হচ্ছে উনিশশো ছাপ্পান্ন সালে সেটা বিহার থেকে বাংলায় এই অন্তর্ভুক্ত করা হয়েছিল, যাতে বাংলাটাকে যুক্ত করা যায়। রায়গঞ্জে কোচ থেকে কোচবিহারটাকে যুক্ত করতে গেলে ইসলামপুর মহকুমাটাকে যুক্ত করা হয়েছিল। তখন যেগুলো প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সেই প্রতিশ্রুতিগুলো কিন্তু ইসলামপুর মহকুমার মানুষ আজ অবধি অপেক্ষায় আছে। আমরা শিক্ষা স্বাস্থ্য উন্নয়নের দিক থেকে অনেকটাই পিছিয়ে আছি। আমাদের কাছে স্বাস্থ্য পরিষেবা বলতে গেলে আমাদের কাছে যে কোনো মেডিকেল কলেজ নাই, ছাত্রদের উচ্চশিক্ষার জন্য কোনো ডিগ্রি কলেজের ব্যবস্থা নাই। একটা কলেজ ইসলামপুর, সেই ইসলামপুরে আঠারো হাজার ছাত্র রেজিস্টার্ড হচ্ছে। একটা কলেজ, হয়তো ভারতবর্ষে এরকম কোথায় কলেজ আছে কি না কি একটা কলেজে আঠারো হাজার ছাত্র আছে। সেই অবস্থার মধ্যে আমাদের ছাত্রদের ভবিষ্যৎ আগামী দিনে অন্ধকারে যাচ্ছে। এলাকার মানুষের রোজগারের কোনো ব্যবস্থা নেই। পশ্চিমবাংলায় যে থেকে যে সকল শ্রমিকরা বাইরে পরিযায়ী শ্রমিক হিসাবে কাজ করতে, তার সব থেকে বড় অংশ হচ্ছে ইসলামপুর মহকুমার। প্রায় দু লাখ এর উপরে মানুষ পরিযায়ী শ্রমিক হিসাবে অন্য রাজ্যে গিয়ে কাজ করছে, তাদের রোজগারের ব্যবস্থা নেই। একটা জেলা হলে মানুষ সেই সব সুবিধাগুলো থেকে যে বঞ্চিত হয়ে আছে সেই সুবিধাগুলো তারা পেতে পারেন। শিক্ষা, স্বাস্থ্য, পরিবেশ আমাদের ভালো হবে, আগামী দিনে আরও উন্নত হবে, এই দাবিগুলোকে সেই জন্য আমরা তুলে ধরেছি। আমার নাম হচ্ছে আলী ইমরান রামস ভিক্টর, আমি পশ্চিমবাংলা প্রদেশ কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক।